যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
ভুল ডাইরেকশনে যদি তুমি যাও, সেখান থেকে ফিরে আসতেও কিন্তু সময় লেগে যাবে। আর আমাদের জীবন 70 বছর টিম টিম করতেছে, গড় আয়ু না 70 80, 70 80। মানুষের মোটামুটি ম্যাক্সিমাম মানুষের বুদ্ধি আছে 40-এর পরে, একটু আধ্যাত্মিকতা বোঝা উচিত, জানা উচিত, দেখা উচিত। তার মানে তুমি দিলা কিন্তু 50 শেষ হয়ে, আর বাকি রইলো 50। কত রইলো? 70 ধরো, বাকি 30 ধরো। শেষের 10 বছর কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বসতে পারি না, এই পারি না, সেই পারি না, এই জায়গায় থাকবে এই দেহটা। বাকি রইলো কত? 20। তো 20 বছরটারে কাজে লাগাইতে লাগবে। আর কলিযুগে গুরুর দয়াতে 12 থেকে 15 বছরের মধ্যে কমপ্লিট করা যায়, বাবা যেটা বলেছেন। এবং পুরাণ পুরুষও বারবার বলা আছে, তুমি চাইলে ইহ জীবনেই পারো। এটা কলিযুগেরই তো বই, এটা তো দ্বাপরের নয়। যেমন গীতা তোমার দ্বাপরের, ত্রেতার রামায়ণ, এটা তো এই যুগেরই, এই তো কিছুদিন আগের বই, বছর 10 15 20-র আগেকার বই। তার মানে তুমি চাইলে এ জীবনেই তুমি মার্জ হতে পারো। বাবা এই বইতেই বলে গেছেন। 144টি উত্তম প্রাণায়ামের ধারণা, অর্থাৎ আত্মবিষয়ক ধারণা। ইন্দ্রিয় বিষয় হইতে মন সম্যক রূপে প্রত্যাহৃত হইলে আত্মবিষয়ক ধারণা জন্মে। এইবার যখন তোমার আত্মবিষয়ক ধারণা জন্মালো, এইবার তোমার প্রাণায়ামও বেড়ে গেল। এইবার 1788 উত্তম প্রাণায়ামে ধ্যান অবস্থা আসে। আচ্ছা, এটা কিন্তু রোজ 200 500 200 500 কইরা করতেছে সেইটা না, কিন্তু এক আসনে, এক আসনে, এট এ টাইম। বুঝে গেল? 1728টি উত্তম প্রাণায়ামে ধ্যান, অর্থাৎ আত্মবিষয়ক স্থির লক্ষ্য। এইবার তুমি আত্মরাজ্য প্রতিষ্ঠা করলে, কিন্তু কিন্তু প্রতিষ্ঠা তো হলো, কিন্তু ওখানে এখনো স্টেবিলিটি আসেনি। বোঝা গেল? এইবার এটা তো জানো, সাকসেস হওয়া যতটা কঠিন, তার থেকে অনেক অংশে, অনেক গুণে কঠিন সাকসেসকে ধরে রাখা। এটা তো আমরা আমাদের সংসার জগৎ থেকে পেয়েছি। তাহলে 1728টি উত্তম প্রাণায়ামে যখন আমি ধ্যান অবস্থায় এসে আত্মবিষয় স্থির লক্ষ্য পেলাম, তার মানে এই না আমি ওখানে ফিক্সড হলাম, আমি সাকসেস পেলাম, বাট এইবার সাকসেসকে বজায় রাখতে গেলে
রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
সাকসেসকে ধরে রাখতে গেলে 20,736টি উত্তম প্রাণায়ামে আসে সমাধি।
আর এই যে 20,736টি প্রাণায়াম, এটাও কিন্তু একাসনে। হ্যালো, তুমি বলো কি করে সম্ভব? মন ভাবতেই পারবে না। সুতরাং তুমি টেনশন নিও না। তোমার ইন্টেনশন কি এটা নাও, তুমি ইন্টেনশন সেট করো, টেনশন নিও না, বাকি গুরু কৃপা হি কেবলমে চলে যাও। কারণ এই তুমি যখনই 144টি প্রাণায়াম শিখে যাবে না, উত্তম প্রাণায়াম, তোমার সারেন্ডার চলে আসবে। তো সারেন্ডার মানে সারেন্ডার, সারেন্ডার স্টেটটা যে কি উত্তম স্টেট ভাবা যায় না। মানে কি জানো, তুমি মায়ের কোলে শুয়ে আছো, এই স্টেটটা কেমন? তুমি পটি করে দিয়েছো, টেনশন কার? তুমি টয়লেট করে দিয়েছো, টেনশন কার? তোমার খিদা পেয়েছে, টেনশন কার? তোমার একটুখানি বাইরে ঘুরতে যেতে ইচ্ছে করতেছে, টেনশন কার? মায়ের। তো একে বলে সারেন্ডার স্টেট। সারেন্ডার স্টেটে মজা বুঝেছো? এবার বলো, এই স্টেটটা মন ক্রিয়েট করতে পারে না। কেন পারে না? কারণ মনের অহংকার থাকে, যে কারণে মন এই স্টেটে যেতে পারে না। অহংকার কি খারাপ? না, অহংকার আছে বলেই তো সাধন শুরু হয়েছিল। অহংকার খারাপ নয়। জীবনের অনেকটা সময় চলে গেছে এই অহংকার করতে, আমি অনেক বেশি প্রাণায়াম করি, এই অহংকারে জীবনে অনেকটা সময় চলে গেছে, আমি অনেক প্রাণায়াম করি, আমি 4 ঘন্টা প্রাণায়াম করি। এর মানে কি? এটা হচ্ছে এই অহংকারটা কত ভালো জানো, তোমার ব্রেন রিওয়ার্ড পাচ্ছে। কারণ ব্রেন রিওয়ার্ড না পেলে বসবে না, ওকে তুমি কি করতে পারবা না, বেশি দিন পারবা না, ওকে রিওয়ার্ড দিতেই হবে। এটা ব্রেনের মেকানিজম। তুমি কোনো কিছু করলে, সংসারে একটা ভালো তরকারি যদি রান্না করো, তোমার প্রিয় লোকরা যদি খেয়ে বলে কি সুন্দর রেঁধেছো, জানো তুমি পরের দিন আবার সেরকম সুন্দর রান্না করার চেষ্টা করবে। তুমি যদি কোনো কাজ করেছো, তোমার বস যদি বলেন the best কাজ দিলেন আপনি আজকে আমাকে, তুমি সামনের দিন আরো বেস্ট করার চেষ্টা করবে। তো রিওয়ার্ড অল টাইম ব্রেন চায়। তো সুতরাং আজকে তুমি 1700, 1800, 2000 প্রাণায়াম করছো, আজ তোমার আর অহংকার সেই অর্থে নেই, কিন্তু একটা সময় অহংকারই কিন্তু আমাকে 4 ঘন্টা 5 ঘন্টা বসিয়েছিল। তো দেখো, একটা জিনিস তুমি খেয়াল করে দেখো, বারবার একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা যাদেরকে খারাপ বলি, অহংকার খারাপ, রাগ খারাপ, এই খারাপ, অ্যাকচুয়ালি কিছু কি খারাপ? তুমি যদি ঠিক ক্যালকুলেশন করো, সবটাই ঠিক আছে।
তুমি রাগ খারাপ বলতে পারবে? তোমার সন্তান ভুলভাল করছে, রাগ করবা না, বলবো আচ্ছা যা পারিস কর। তোমার সন্তান বিড়ি ফুঁকতেছে, তুমি বলবো আয় বাবা এই নে একটা সিগারেট খা, এটা বলবা? সে সময় তোমার রাগ করতেই হবে না। আসলে কি জানো, কোন জিনিসটা আমি কখন ইউজ করব সেটাই তো আমরা জানি না। কেন জানি না? কারণ আমরা আমাদের চালায় কে? মন, আমি না, তাই না? অথচ আমার দরকার কি ছিল? মনকে আমি চালাবো। হ্যাঁ, আমার চাকরকে মনই তো, আমি যেটা বলবো ও সেটা করে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি চাকর মালিক কে এখন? মন মালিক, আমি হয়েছি চাকর, উল্টা হয়ে গেছে। আচ্ছা, 20,736টি প্রাণায়ামে আসে সমাধি, মানে সমাধি মানে সমাধি হইবে, কোনো কিন্তু এখানে প্রশ্নবোধক চিহ্ন লাগে নাই, সমাধি হইবে। এবার তুমি বলবে এটা কি করে সম্ভব? এবার তুমি মনে করে দিই, মিলাই দিই, কে মিলাইতে চাও? এবার মনে পড়ে যাবে তোমাদের। হাত নামাও। 9 দিন 9 রাত বিনা খায়ে বিনা পিয়ে প্রেম লাগাবে, 10 দিন 10 রাত বিনা খায়ে বিনা পিয়ে প্রেম লাগাবে। এই যে আসছে জায়গাটা, বুঝছো? 20,736 কিভাবে হবে? একটা জিনিস খেয়াল করো, আমার থেকে 369 এ ক্লাস কে কে করছো? 369 অ্যাডভান্স মানি আকর্ষণ, হ্যাঁ করছো না? ওকে, হাত নামাও। আমি বলছিলাম না যে এই ইউনিভার্সের একটা ম্যাথামেটিক্স আছে, যেই ম্যাথামেটিক্স ইউনিভার্স চলে, বলেছিলাম না? যেই ম্যাথামেটিক্স আমাদের সাথে মেলে না, কিন্তু এই ইউনিভার্স ক্রিয়েশনের একটা ম্যাথামেটিক্স আছে, বলেছিলাম না? তাহলে তুমি একটা কাজ করো তো, 12টি উত্তম প্রাণায়ামে প্রত্যাহার, 2 + 1 কত হয়? 3। 144টি উত্তম প্রাণায়ামের ধারণা, 4 + 4 8, 1 9। হ্যালো, 1728টি উত্তম প্রাণায়াম আসছে ধ্যান, 7 আর 1 8, 2 9 10, আর 8 কত আসছে? রুকো, আজকে তোমাদের বুঝাই ছাড়ি। 2 + 8 আসছে 18, 8 আর 1 9, 9। এই যে দেখো ইউনিভার্সের ল, দেখো কিভাবে ইউনিভার্স এই সৃষ্টি জগৎকে রেখেছে, সৃষ্টি জগৎকে বানায়, এর ম্যাথামেটিক্স দেখো। এইবার দেখো 20,736, দেখো আসছে 18, 8 আর 1 is equal to 9। বুঝতে পারছি ইউনিভার্সের ল?
এই লয়ের ওপর তুমি যদি কাজ করো, পৃথিবীতে যে কোনো কিছু তুমি আকর্ষণ করতে পারো। কারণ এটা এই দুনিয়ার, এই যে পৃথিবী ক্রিয়েট হয়েছে, এই ইউনিভার্স, এরই কোড।
অর্থনৈতিক বিষয়ে ধনী হতে খুব প্রয়োজন। শর্টকাট একটি ফর্মুলা। এটি ইউনিভার্সের প্রাচুর্য খোলার সিক্রেট চাবি। আমি Nikola Tesla 369 advance secret formula প্রয়োগের কথাই বলতে চাইছি, যে সিক্রেট ব্যবহার করে আজ অনেকেই ধনী। এই ক্লাসটি হয় জুম অনলাইনে। আসুন ক্লাসে দেখা হবে।
এরই কোড, সিক্রেট কোড। খেয়াল করেছো? তোমাকে আরো বলি, ব্রাহ্মণের গলায় যে পৈতা 9, 9টা, কি বুঝতে পারতেছ? তাই এই টোটাল সিক্রেট 369 এর মধ্যেই আছে। তো এটাকে ইউজ করে তুমি যা কিছু আকর্ষণ করতে পারো। হ্যাঁ, ইউজ কিভাবে করবে এটাই হচ্ছে বড় কথা। যেভাবে শিখিয়ে দিয়েছি, প্রায় 3 ঘন্টার ক্লাস করেছিলাম, নিশ্চয়ই তোমাদের নোট ডাউন করা আছে। জীবনে যা কিছু আকর্ষণ করতে চাও ওই ফরম্যাটে যাও, ও তোমাকে সাথ দিয়ে দেবে। যাই হোক, 20,736টি উত্তম প্রাণায়ামের সমাধি হইবে, ইহাও তেমনি নিশ্চয় সত্য। কে বলছে? ব্রহ্মগুরু। কে বলছেন? ব্রহ্মগুরু। যে শ্যামাচরণ সেই আমি। খাদ্য যেমন ক্ষুধার নিবৃত্তিকারক, তেমন ক্রিয়াযোগ ঈশ্বর প্রাপ্তিকারক। এমন নির্ভুল অঙ্কের মতো বিজ্ঞান ভিত্তিক সাধন পথ তাহার পূর্বে আর কেহ প্রদান করিতে সমর্থ হইয়াছেন কিনা জানা যায় না। এই যে এখানে ডিপ্লোমেসি দেখালেন, দেখছো বাবা? কারণ এই বইটা পড়ে লোক একটু জানুক আর না জানুক তর্ক করতে পারে, তাই এইভাবে লিখলেন। কিন্তু তুমি খুঁজে দেখো, কেউ লেখে না এইভাবে, এইভাবে ডিটেলস কেউ করেননি। সমর্থ হইয়াছেন কিনা জানা যায় না। ইহাও তাহার প্রদর্শিত সাধন পথের আর একটি বৈশিষ্ট্য।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।